আরেকটি হলেই টেস্টে শতক পূরণ হয়ে যাবে Stuart ব্রডের। খেলোয়াড়ি জীবনে উত্তেজনায় ঠাসা এমন কত টেস্টই তো দেখেছেন ইংলিশ পেসার। দীর্ঘ কেরিয়ারে এখন নতুন অভিজ্ঞতার মুখোমুখি ব্রড। Bangladesh নিচ্ছে তাদের স্নায়ু পরীক্ষা। টান টান উত্তেজনায় ভরা চট্টগ্রাম টেস্টকে তাই নিজের সেরা টেস্টগুলোর একটি বলছেন ব্রড। নিশ্চিতভাবে আজ উত্তেজনাপূর্ণ একটি রাত কাটাতে যাচ্ছে দুদল। ব্রডের অবশ্য এমন রাত জীবনে বহুবারই এসেছে। সেই অভিজ্ঞতা থেকে ইংলিশ পেসার বলেন, ফিল্ডিং দল হিসাবে আপনি নিজেকে এইভাবে বোঝাতে পারেন, দুটি উইকেট তো পেতে দরকার, শুধুমাত্র দুটি বল, ডিফেন্স করা কঠিন এমন দুটি ডেলিভারি অথবা ব্যাটসম্যানের সামর্থ্যের পরীক্ষা নেবে এমন বল। Bangladesh চমৎকার খেলেছে। রোমাঞ্চের দিক দিয়ে এটি আমার খেলা সেরা পাঁচ টেস্টের মধ্যে অবশ্যই থাকবে। তবে আমি নিরানব্বইটি টেস্ট খেলে ফেলেছি। এমন না যে সারা রাত নির্ঘুম কাটবে। আমার মনে হয় হয়তো তিন ঘন্টার মতো ঘুমাতে পারব। Bangladesh এর সঙ্গে এর আগে দুটি টেস্ট খেলেছে ব্রড। দুই হাজার দশ সালে Bangladesh এ দুটি টেস্ট খেলার অভিজ্ঞতা আছে তার, কিন্তু সেবার খুব একটা উজ্জ্বল না থাকলেও তাকে তেমন পরীক্ষা দিতে হয়নি। চট্টগ্রাম টেস্টে প্রথম ইনিংসে উইকেট শূন্য থাকার পর আজ নিজের দশম ওভারে গিয়ে পেয়েছেন উইকেট। Bangladesh এর এমন পারফর্মে অবশ্য মোটেও অবাক নন ব্রড। ব্রড বলেন, এটা অসাধারণ এক টেস্ট। এই উইকেট ব্যাটসম্যান সহায়ক নয়। Bangladesh তাদের পারফর্ম নিয়ে গর্ব করতে পারে। আমরা গর্বিত এই কন্ডিশনে আমাদের স্কিল ভালোভাবে কাজে লাগিয়েছি। ছয় বছর পর এখানে আমাদের প্রথম ম্যাচ। কাল এগারো জন হতাশ হবে, এগারো জন উল্লাস করবে। এটা ড্র হওয়ার ম্যাচ নয়। অনুগ্রহপূর্বক সংবাদটি শেয়ার করুন এবং খেলাধুলার সর্বশেষ খবর জানতে স্পোর্টস লাইট সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।